আসসালামু আলাইকুম সম্মানিত মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আমি আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম, আর সেটি হলো আপনারা যারা মালয়েশিয়ায় হটলিংক বা ম্যাক্সিস সিম ইউজ করেন তারা অনেকেই জানেন না হটলিংক বা ম্যাক্সিস সিম থেকে কিভাবে বাংলাদেশে আপনি একশো টাকা টপ আপ করবেন। হ্যাঁ, তো আশা করি আজকের ভিডিওটি যদি আপনি ফুল দেখেন তাহলে খুব সহজেই আপনি আপনার কাঙ্ক্ষিত হটলিংক বা ম্যাক্সিস সিম থেকে বাংলাদেশে আপনার প্রিয়জনকে একশো টাকা টপ আপ করে দিতে পারবেন। হ্যাঁ, তো আশা করি পুরো ভিডিওটি আজকে দেখবেন। হ্যাঁ, তো চলেন বেশি কথা না বলে আপনি ডায়াল প্যাডে চলে যান। ডায়াল প্যাডে চলে যাওয়ার পরে এখানে আপনাকে ডায়াল করতে হবে star one double zero hash, ঠিক আছে? তো আপনি এটা লিখে আপনার কাঙ্ক্ষিত হটলিংক বা ম্যাক্সিস সিমে ডায়াল করে দিবেন, ঠিক আছে? তো একটু লোডিং নেবে। তো লোডিং নেওয়ার পরে এই যে এখানে আপনাকে এখানে আপনাকে সিলেক্ট করতে হবে, এই যে চার নাম্বার আছে তাম্বাই নীলাই, হ্যাঁ এটা আপনি সিলেক্ট করে দিবেন, ঠিক আছে? তো আমি চার নাম্বার লিখে সেন্ড করে দিব। হ্যাঁ, তো আপনি সেমভাবে চার তুলে সেন্ড করে দিবেন, ঠিক আছে? তারপরে এই যে এখান থেকে আবার দেখবেন এই যে এখানে আবার আছে চার নাম্বার আছে। হ্যাঁ, তো আপনি চার খুঁজে বের করবেন। হ্যাঁ, চার যেহেতু নাই এখানে জিরো ওয়ান দিবেন, ঠিক আছে? তো জিরো ওয়ান দিবেন। তো জিরো ওয়ান দেওয়ার পরেই কিন্তু এই যে এখানে কিন্তু চার নাম্বারটা শো করতেছে, হ্যাঁ I share মানে ইন্টারন্যাশনাল শেয়ার, ঠিক আছে? তো আপনি আবার চার তুলে সেন্ড করে দিবেন, একটু লোডিং নেবে। তো এখানে আপনি এই যে দেখেন এখানে কিন্তু বহুত কান্ট্রিতে টাকা পাঠানো যায়। হ্যাঁ, তো আমরা যেহেতু বাংলাদেশি সেহেতু এখানে বাংলাদেশে টাকাটা পাঠাবো, ঠিক আছে? তো আপনি সিম্পলি এখানে ওয়ান তুলে সেন্ড করে দিবেন, ঠিক আছে? তো সেন্ড করে দেওয়ার পরে আপনি যেহেতু রিচার্জ পাঠাবেন সেহেতু এক নম্বরে আছে রিচার্জ, তো আপনি আবার এক তুলে সেন্ড করে দিবেন, ঠিক আছে? তো সেমভাবে সেন্ড করে দিবেন। তো এখানে আপনাকে বাংলাদেশি নাম্বার লিখতে হবে। হ্যাঁ, তো তার আগে অবশ্যই বাংলাদেশি কোড ডাবল এইট, হ্যাঁ অবশ্যই আপনি ডাবল এইট লিখে তারপরে কিন্তু নাম্বারটি তুলবেন। হ্যাঁ, সঠিকভাবে আপনি নাম্বারটি দিয়ে দিবেন। হ্যাঁ, তো আপনি যেহেতু বাংলাদেশে একশো টাকা পাঠাবেন সেহেতু এখানে দুই নম্বরে আছে বিডিটি একশো আর এম ছয় টাকা পঞ্চাশ পয়সা। হ্যাঁ, তো অবশ্যই আপনি দুই তুলে সেন্ড করে দিবেন।
তো সেন্ড করে দেওয়ার পরে এই যে এখানে দেখেন এমন একটি ইন্টারফেস আপনাদের মাঝে শো করবে। তো এখানে কি লেখা আছে, your sharing credit B D T একশো উইথ এত নাম্বার আর এম ছয় টাকা পঞ্চাশ পয়সা will be deducted from your hotlink credit or charged to your Maxis hotlink bill. হ্যাঁ, তো এখানে আপনাকে এক তুলে সেন্ড করে দিতে হবে। তো আপনি এখানে সিম্পলি ওয়ান তুলবেন, ওয়ান তুলে সেন্ড করে দেবেন, ঠিক আছে। একটু অপেক্ষা করবেন। তো এই যেখানে দেখেন টাকাটি কিন্তু চলে গেছে। হ্যাঁ, তো তিরিশ সেকেন্ডের ভিতরেই কিন্তু টাকাটি চলে যায়, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার মোবাইল স্ক্রিনে নোটিফিকেশন চলে যায়। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।